সম্মানিত তৌহিদি জনতা, আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে বাংলাদেশে একটি কুচক্রী মহল এদেশকে এই ছাত্র জনতার স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য এই ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। ইসকন নামে একটা সংগঠন, এই উগ্রবাদী সংগঠন, এই সংগঠনের সাথে আমাদের পতিত সরকার ভারতে বসে ষড়যন্ত্র করে। এদের পাশে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ছত্রছায়ায় এরা বাংলাদেশের বিভিন্ন এলাকায় বা বিভিন্ন রকমের হামলা চালিয়েছে, চট্টগ্রাম মসজিদে হামলা চালিয়েছে এবং আইনজীবীদেরকে হত্যা করেছে। আমাদের খুনি সাইফুল ভাইকে নির্মমভাবে হত্যা করেছে। সংগ্রামী ভাই আমার, আমরা সকলে আজকে যেভাবে ঐক্যবদ্ধ হয়েছি, সারা বাংলাদেশের মানুষ এইভাবে ঐক্যবদ্ধ হয়ে এই সমস্ত ষড়যন্ত্রকে আমাদের নস্যাৎ করে দিতে হবে। সম্মানিত ভাই আমার, আগামী আমাদের এই যে তত্ত্বাবধায়ক সরকার, এই সরকার আমাদেরকে সাহায্য করতে হবে। আগামী সরকার হবে ইসলামী সরকার। আমরা যদি ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে এই ষড়যন্ত্রের মোকাবেলা করতে পারি, ইনশাআল্লাহ আগামী বাংলাদেশের সরকার হবে ইসলামী সরকার। সংগ্রামী তৌহিদি জনতা, আমরা এদেশে আর ফ্যাসিবাদী সরকার চাই না, এদেশে আমরা আর ওই স্বৈরাচারী সরকার চাই না, আমরা আর চাঁদাবাজি সরকার চাই না। আমরা এদেশে ইসলামী ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশকে পরিচালনা করবে। আপনাদের সকলকে এই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত তৌহিদি জনতা, আজ এই পবিত্র জুমার দিনে আমাদের এই এক মুসলিম ভাইকে শহীদ করার প্রতিবাদে, ইসকনের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার প্রতিবাদে যারা আজকে এই মিছিল করেছেন, সকলকে আমি আমার পক্ষ থেকে, ওলামায়ে কেরামের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুগণ, আপনারা হুঁশিয়ার থাকবেন, সারা পৃথিবী জুড়ে মুসলমানদের বিরুদ্ধে চক্রান্ত চলছে, মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্র আমরা পিছনে জবাব দিয়েছি, ওলামায়ে কেরাম আমরা রাজপথে নেমে এসেছি। সেই ধারাবাহিকতায় ইসকন সেদিন চট্টগ্রামের আমাদের আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে নির্মমভাবে হত্যা করেছে। সেই হত্যার দৃশ্য আসলে চোখে দেখা যায় না, ঠিক কিনা বলুন? আমরা ওই ইসকনকে হুঁশিয়ার করে বলতে চাই, ইসকন, তোমাদের কার্য, এই সন্ত্রাসী কার্যক্রম বন্ধ করো, তা না হলে এই বাংলাদেশের মুসলিম জনতা, তৌহিদি জনতা, ওলামায়ে কেরাম একতাবদ্ধ হয়ে তোমাদের কালো হাতকে ভেঙে চুরমার করে দিবে ইনশাআল্লাহ। আমি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে উদাত্ত আহ্বান জানাই, এই ইসকনের মতো জঙ্গি সংগঠনকে অনতি বিলম্বে বাংলাদেশে নিষিদ্ধ করা হোক। এবং জাতিসংঘের মহাসচিবকে আমরা অনুরোধ করতে চাই, যাতে করে সারা পৃথিবী থেকে ইসকনকে নিষিদ্ধ করা হয়। এই দাবি আমরা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।